প্রিয় দর্শক, আজকে আলোচনা করব সুন্নিয়তের দাবিদার মাওলানা গিয়াসউদ্দিন তাহেরীকে নিয়ে। গিয়াসউদ্দিন তাহেরী কোন জায়গা থেকে উঠে এসেছে এটা আমরা সকলেই জানি। বড় কোনো আলেমকে কখনো দেখবেন না গিয়াসউদ্দিন তাহেরীর সমালোচনা করতে, কারণ সমালোচনা করার জন্য একটা পাত্রের প্রয়োজন হয়, যার তার সমালোচনা করা যায় না। কারণ গিয়াসউদ্দিন তাহেরী এমন এক ক্যাম্বাসার যার কোনো জাতপাত নেই, যার কোনো পরিচয় নেই। এজন্য ওলামায়ে কেরাম কখনোই গিয়াসউদ্দিন তাহেরীকে নিয়ে কথা বলে না। আমিও চাইনি যে তাহেরীকে নিয়ে কথা বলবো, কিন্তু বলতে বাধ্য হচ্ছি। দেখেন, এই সমস্ত তাহেরীরা হচ্ছে এমন জাতের আলেম যারা এই দেশের ইসলামের সম্মান নষ্ট করছে। আমি বাস্তবেই বলছি। যেমন কিছুদিন আগে বাংলাদেশের এক প্রসিদ্ধ পাগলা ফজু পাগলার কথা আপনাদের মনে আছে। ফজু পাগলার নামটা কিন্তু মানুষ এমনি এমনি দেয় নাই। বিগত সরকারের আমলে আমরা ফজু পাগলার নাম শুনি নাই, তার ব্যক্তিত্ব কেমন, তার কথাবার্তা কি, এই সম্পর্কে আমরা কিছুই জানতাম না। কিন্তু সরকারের পতন হওয়ার পর সে এত বেশি ইসলাম বিদ্বেষী আর আলেম বিদ্বেষী হয়ে গিয়েছে, যার প্রেক্ষিতে এদেশের মানুষ তাকে ফজু পাগলা বলতে বাধ্য হয়েছে। এই ফজু পাগলা বলেছে, আলেমদের ব্যাপারে বলেছে যে আমি মায়েদেরকে রিকোয়েস্ট করব যে তোমরা আলেমদের সন্তান গর্ভে নিবে না, তোমরা পেটে নিবে না, নাউজুবিল্লাহ। তারপর সে বলেছে ভিক্ষাবৃত্তি, আলেমরা নাকি 2-4-5 টাকা খেয়ে মুনাজাতের ভাষা পাল্টে দেয়, এটাকে তারা মোল্লাতন্ত্র বলে। এই ফজু পাগলা, সেই ফজু পাগলার পক্ষে কোনো আলেম কথা বলতে পারে? একজন মুসলিম এই ফজু পাগলার পক্ষে কথা বলতে পারে? এটা তো সমীচীন না। এই গিয়াসউদ্দিন তাহেরী গতকালকে মাহফিলে দেখেন তার আচরণ কি, আপনারা একটু দেখেন।
সারা দেশের মানুষ বুঝুক যে ইটনার মাটি অ্যাডভোকেট ফজলুর রহমান ভাইয়ের ঘাঁটি। কথা বলেন ঠিক না বেঠিক? সারা দেশ দেখো, ইটনার মাটি সুন্নিয়তের খাঁটি। কথা বলেন ঠিক না?
এই হচ্ছে গিয়াসউদ্দিন তাহেরীর অবস্থা। একজন মানুষ পক্ষ নিলেই কি তার ব্যাপারে এত এত নাচাগান করতে হবে? তো তাহেরীদের জ্ঞান কবে হবে? তাহেরীদের বুঝ কবে হবে? সে যাই হোক যেমনই হোক, কিন্তু তার তো এটা বোঝা উচিত যে আমি কোনো একটা মতবাদের একটা জনগোষ্ঠীর পতাকা বহন করছি। ওটা সুন্নি সমাজে কি গায়রতওয়ালা কোনো আলেম নেই? তাহেরীদের ব্যাপারে কি একটু পদক্ষেপ গ্রহণ করা যায় না? এই জন্য আমি মনে করি গিয়াসউদ্দিন তাহেরী, আপনি যদি আমার এই ভিডিও দেখে থাকেন, দেখতেই পারেন, আপনাকে অবশ্যই সংশোধন হওয়া উচিত, গায়রতওয়ালা হওয়া উচিত। গায়রতহীন আলেম পশুর চেয়েও নিকৃষ্ট, এটা আপনাকে মাথায় রাখতে হবে।